হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি খবর, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my mini vlog. আচ্ছা, আপনারা কি লাল পেয়ারা খেয়েছেন? আমরা তো এটাকে লাল পেয়ারাই বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। পেয়ারাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজাদার ছিল, মিষ্টি ছিল, ফ্লেভারফুল ছিল। এই লাল পেয়ারার আবার ভ্যারাইটি আছে আরো ছোটটা, ছোটটা খেতে আরো মজা, আরো ফ্লেভারফুল। এটা বসুন্ধরার রোড সাইডে বিক্রি করছিল 200 টাকা কেজিতে। আমি প্রথম হাফ কেজি নিয়েছি, কিন্তু পরে দেখি না সবগুলা পেয়ারাই ভালো, এর জন্য পরে 1 কেজি নিয়েছি 200 টাকা দিয়ে। পেয়ারাটা হলো যত পাকবে তত ফ্লেভারফুল, তত লাল হবে, তত ডিলিশিয়াস হবে। ও এক কথায় অমৃত ছিল। এটা ইংলিশে আমরা গোয়াবাই বলি, রেড হোক, পিঙ্ক হোক বা সাদা হোক ভিতরে, গোয়াবাই বলি পেয়ারাকে আমরা। Subscribe my YouTube channel, Facebook থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন। Thank you.